শুধু শারীরিক যন্ত্রণা নয়, সামাজিকভাবে অনেকটা বিচ্ছিন্ন মেহেরপুরের কুষ্ঠরোগীরা। বিশেষ করে যাদের শরীর থেকে মাংস খসে পড়ছে, সবাই এড়িয়ে চলেন তাদের। সামাজিক লোকলজ্জার ভয়ে চিকিৎসা নিতেও যান না অনেকে। 4 মাস আগে মেহেরপুরের 3 উপজেলার মাত্র 6টি ইউনিয়নের জরিপে 37 কুষ্ঠরোগীর সন্ধান পায় স্বাস্থ্য অধিদপ্তর। কর্তৃপক্ষের ধারণা, পুরো জেলায় আক্রান্তের সংখ্যা আরও বেশি। সিভিল সার্জন বলছেন, পর্যাপ্ত বাজেট না থাকায় রোগী শনাক্তের কাজ এগিয়ে নেওয়া যাচ্ছে না। মেহেরপুর থেকে রাশিদুজ্জামানের রিপোর্ট।
শরীরে পচন ধরেছে, তাই সবাই এড়িয়ে চলেন। সমাজের ভেতরে থেকেও যেন এক বিচ্ছিন্নতা। শারীরিক যন্ত্রণার সাথে এমন মানসিক কষ্টও বয়ে বেড়াতে হয় কুষ্ঠরোগীদের। মেহেরপুরের মুজিবনগর উপজেলার সোনাপুর মাঝপাড়া গ্রামের 64 বছর বয়সী আব্দুল মজিদ 8 বছর ধরে ভুগছেন এই রোগে। পা থেকে খসে পড়ছে মাংস। সহমর্মিতা তো দূরে থাক, সামাজিক প্রতিবন্ধকতার কারণে অনেকে চিকিৎসা নিতেও ভয় পান।
পাড়া প্রতি লোক ঘৃণা করে অবশ্য, মানে ভালো নজর দেখে না। নমাজ কালাম পড়তাম কিন্তু সে পড়াও যায় না।
আমাকে তারা ঠিক মতো খেয়ে ওষুধই দিয়ে এলো, আর কোনো ওষুধ দিচ্ছে না। কেন দিচ্ছে না, কেন আমাকে ট্রিটমেন্ট করছে না? আমি কি করে চলবো আর কি করে খাবো? আমাকে ব্যবস্থা আপনারা করবেন না?
আমাকে সকলে ঘৃণা করে, আমার ওইটা আস্তে আস্তে বড় হয়, আমি সব সময় ভয় করি, ওষুধ খেতেও ভয় করি।
এই রোগ বাড়ার কারণ হলো গিয়ে তারা গোপন রাখে, তারা মূলত সামনে আসতে চায় না, কারণ জনগণ জেনে ফেলবে যে তার কুষ্ঠরোগ হয়েছে, এটাই মূলত।
গত বছরের সেপ্টেম্বরে স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব মতে মেহেরপুরে 3 উপজেলার মাত্র 6টি ইউনিয়নে জরিপ চালিয়েই কুষ্ঠরোগী পাওয়া গেছে 37 জন। তাই কর্তৃপক্ষের ধারণা, জরিপের এই তথ্যের চেয়েও কুষ্ঠরোগীর সংখ্যা বেশি। জেলা স্বাস্থ্য বিভাগের তথ্য বলছে, 2018 সালে মেহেরপুরে কুষ্ঠরোগের চিকিৎসা নিয়েছেন 156 জন।
কুষ্ঠ সব জায়গায় আছে, বাট সার্চিং হয় না, সেই বিধায় এগুলো আইডেন্টিফাই হয় না। এরকম ক্যাম্প যদি এই মেহেরপুরে করা হয় প্রতি 3 মাস পর পর বা প্রতি 6 মাস পর পর, তাহলে এই রোগীর সংখ্যা আরও বাড়বে।
সময় মতো চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন অনেকেই, তবে দেরি করায় অনেকেই এখন মৃত্যু পথযাত্রী। বিশেষজ্ঞ চিকিৎসকেরা বলছেন, হাঁচি কাশি থেকে কুষ্ঠরোগের জীবাণু ছড়ায়, তবে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা নিলে এ রোগ নিরাময় সম্ভব। যদিও পর্যাপ্ত বাজেটের অভাবে নতুন করে রোগী শনাক্তের কাজ করা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন সিভিল সার্জন।
কুষ্ঠরোগের লক্ষণগুলি দেখা দিলে সাথে সাথে নিকটস্থ হাসপাতাল বা স্বাস্থ্য কর্মী যারা আছে বা বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে সরাসরি আসতে হবে।
মাঠ পর্যায়ের বিভিন্ন আমাদের স্বাস্থ্যকর্মী আছেন, তারা কিন্তু কন্টিনিউয়াস আইপিসি করেন এবং এরকম যদি কোনো পেশেন্টের খবর পায় তাহলে তারা ওইখান থেকে খবরগুলো নিয়ে আসে। তো এর মাধ্যমে আমরা সার্চিং এর কার্যক্রমটা আমরা এটা চলমান আছে।
সীমিত সাধ্যের মধ্যেই কুষ্ঠরোগের বিষয়ে সচেতনতা বাড়াতে নানা কর্মসূচি হাতে নেওয়ার কথাও বলেছেন civil surgeon. Rasheduzzaman, Channel 24, Meherpur.